মৌলিক ধারণা আছে হাদিসের রসুল সম্পর্কে যাদের একটু ঘাটাঘাটিও আছে তারা জানেন দুই তিনটা আমল সম্পর্কে কোরআন এবং সুন্নার সবচেয়ে বেশি সংখ্যক ভাষ্য বর্ণিত হয়েছে সবচেয়ে বেশি সংখ্যক এত ফজিলতের এত তাৎপর্যের এত মর্যাদার হাদিস আর অন্য আমল সম্পর্কে সাধারণত দেখা যায় না সেই কয়েকটি আমল যেগুলোর ফজিলত বিপুল পরিমাণ যেগুলোর ফজিলত সম্পর্কিত হাদিসের সংখ্যা অনেক সেই রকম আমল গুলোর মধ্যে থেকে অন্যতম আমল হলো এই রমদান কেন্দ্রিক আমল সিয়াম রোজা এগুলোর ফজিলত তো আমাদের কেন্দ্রিক প্রস্তুতি হিসাবে দ্বিতীয়ত যে কাজটি আমরা করতে পারি রমদান এখন থেকেই রমদান মাসের কি কি ফজিলত আছে সিয়াম সাধনার কি কি ফজিলত আছে রমদানের কি কি আমল আছে বিশেষ করে ফজিলত এবং মর্যাদার কথাগুলো আলোচনা শুরু করা এখন থেকে বাসা বাড়িতে গোল হয়ে নির্দিষ্ট বইকে কেন্দ্র করে হতে হতে পারে পারে পর্যালোচনা হতে পারে যে রমাদান মাসের কি কি মাহত্ব আছে এক একজন এক একটা বললেন এই আলোচনা পর্যালোচনার মধ্য দিয়ে মনোজগতে রমাদানের জন্য এক ধরনের প্রস্তুতি এক ধরনের আবহ তৈরি হবে ইনশাআল্লাহ এজন্য দ্বিতীয় প্রস্তুতি হিসাবে আমরা এই কাজটি ইনশাল্লাহ করব সেটা হলো রমজানের ফজিলত রমজানের মর্যাদা সিয়ামের ফজিলত অন্যান্য আমলের উপকারিতা সেগুলো নিয়ে আমরা বেশি বেশি পর্যালোচনা করব যত বেশি আপনি আগে থেকে পর্যালোচনা করবেন রমজানের প্রতি আপনার তৃষ্ণা সিয়াম সাধনার প্রতি আপনার ভেতরে আকাঙ্ক্ষা প্রত্যাশা এবং প্রতীক্ষা এটা আপনার মধ্যে বাড়তে থাকবে এবং রমজানের প্রতিটা মিনিটকে কাজে লাগাবার জন্য তাগাদা আপনার ভিতর অনুভব হবে ইনশাআল্লাহ আল্লাহ নাম্বার 3 তৃতীয় প্রস্তুতি হল আমাদেরকে প্রতিজ্ঞা করতে হবে এই রমাদানে আমরা নেকামল করবই করব এবং কোন আমল কোন ভালো কাজ কোন সুন্না এটা করার ব্যাপারে কোনো প্রকার অলসতা করব না কারণ ভাইরা আমার রমজান মাস পেয়েও যদি আল্লাহর কাছে কেউ ক্ষমা না পায় একটা প্রসিদ্ধ হাদিস আপনার সবাই কম বেশি শুনেছেন যে নাবি সদল্লাহ আসিসাল্লামের কাছে জিবিল এসেছে এসে বলেছেন বাহুদামান আদরা করমাদান আফালাম ইউফারল্লাহ যে ব্যক্তি রমজান পেয়েছে অথচ রমজানের এই বিশাল সুবর্ণ সুযোগকে কাজে লাগিয়ে সে তার জীবনের সব গুনাহগুলো মাফ করেতে পারে নাই সে আল্লাহর কাছ থেকে মাঘ আদায় করে নিতে পারে নাই সে জাহান নাম থেকে মুক্ত এই ঘোষণা সে আদায় করতে পারে নাই অথচ সে রমজান মাস পেয়েছে এর চেয়ে হতভাগার কে হতে পারে তা সে ধ্বংস হোক এই বদ্ধ আয় নবী সাল্লাম আমিন বলে সমর্থন জানিয়েছেন সাই দিয়েছেন এই জন্য ভাইরা রমজান মাস এসেছে কিন্তু আমলে বাদত হয় নাই রমজান মাস এসেছে আবার চলে গেছে কিন্তু আমার গুনা আল্লাহর কাছ থেকে মাফ করাতে পেরেছি বলে আমার বুক সায় দেয় না তাহলে এর চাইতে বড় হতভাগা এর চাইতে বড় কপাল পড়ার কেউ হতে পারে না রমজানের আমল ইবাদত রমজানের নেকামল রমজানের দোয়া রমজান মাসের চোখের পানি ফেলা এটা ভাইরা শুধুমাত্র নিজের প্রেরণার জায়গা থেকে শুধুমাত্র সব আহরণের জন্যই নয় এটা যদি না করি তাহলে জিব্রিলের বদোয়া নবীজি সাল্লামের বদা আল্লাহর পক্ষ থেকে ধ্বংস হওয়ার পর এগুলো অনিবার্য হয়ে যাবে এই কথা চিন্তা করে এখন থেকে রমাদান কেন্দ্রিক প্রস্তুতির অংশ হিসাবে আমাদেরকে প্রতিজ্ঞা করতে হবে এইবারে রমাদানের প্রতিটা দিন আমি আল্লাহর কাছে চোখের পানি ফেলে একটা নির্দিষ্ট সময় কান্নাকাটি করব। আমার গুনা খাতা মাফ করাবো জাহান নামে জাহান তালিকে আমার নাম যদি কোনো কারণে যেয়ে থাকে আমি এমনভাবে রোনাজারি করব। এমনভাবে স্তেফার করব। এমন ভাবে চোখের পানি ফেলবো একান্ত নীরবে আল্লাহর সাথে কথা বলবো যেন আমার সমস্ত গুনাহগুলো মাফ হয় জাহান তালিকা থেকে যেন আমার নাম কেটে যায় এর জন্য ভাইরা এখন থেকে প্রতিজ্ঞাটা করতে হবে প্রস্তুতি হলো কাজ হবে রমজানে কিন্তু প্রতিজ্ঞা হবে এখন থেকে যে আমি কোনোভাবে এইবারের রমজানের সুযোগ আর হাত করব করবো না আল্লাহ তাহলে তিন নম্বর হলো যে রমজান কেন্দ্রিক সমস্ত আমলগুলো করব আল্লাহর কাছে তবা ইস্তেফার করে নিজের গুনা কুমার গুলোকে মাফ করাই ছাড়বো জাহান নাম থেকে মুক্তি তথা নাজাত এটা নিজের করে নেব এই মর্মে প্রতিজ্ঞাটা এখন থেকে যে দিন রমজান আসতে সময় আছে প্রতিদিন আমাকে নবায়ন করতে হবে প্রতিজ্ঞা আজকেরটা যেভাবে হবে কালকেরটা আরো স্ট্রং হবে তারপরের দিন আরো স্ট্রং হবে প্রতিদিন আমি স্বপ্ন লালন করব কবে রমাদান শুরু হবে আর আমি আল্লাহ রাব্লাহ আলামিন কাছে রমজানের এই সমস্ত ফারত বা আমল এগুলোকে নিবেদন করতে থাকবো চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ তাহলে তিন নম্বর প্রস্তুতি হল রমজান মাসে নেকামল করার প্রতিজ্ঞা করা মাগফরাত এবং নাজাত আদায় করার প্রতিজ্ঞা এখন থেকে করা নাম্বার চার চার নম্বর যে প্রস্তুতিটা আমাদের নিতে হবে সেটা হলো যদি আগের রমজানের কোনো রোজা কারোর কাজা থাকে

রমজান পরে পুরো সময়টা তার কাছে থাকার কারণে তিনি সেই রোজাগুলো রাখার সুযোগ সেভাবে পেতেন না স্বামীর হকের কথা মাথায় রেখে রোজাগুলো রাখতেন না এবং শ্রাবণ মাস আসলে নবীজি সাদা সাল্লাম নিজেও বেশ বেশি নফল রোজা রাখতেন ওই সুযোগে মা এ রানা বলেছেন যে তিনিও তার রমজানের বাকি রোজা যেগুলো ছিল ভাঙতি রোজা সেগুলো তিনি রেখে ফেলতেন তেহাদিস থেকে বোঝা যায় রমজানের রোজা যদি কারোর কাজা হয় পুরুষদের অসুস্থতার কারণে হতে পারে মা বোনদের মাসিকার কারণে হতে পারে তাহলে সেই রোজা যত দ্রুত সম্ভব আমরা কাজা করে ফেলব এবং সেই কাজা করতে যদি কোনো কারণে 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 বা যে যদি বিলম্ব হয় তাহলে এই বছরের আসন্ন রমজানের প্রস্তুতির অংশ হিসাবে আগের রমজানের কোন ভাঙতি রোজা থাকলে সেগুলো সব রেখে কাজা করে সম্পূর্ণভাবে এই রোজার জন্য প্রস্তুত হবে এটা হলো চার নম্বর প্রস্তুতি নাম্বার পাঁচ পাঁচ নম্বরে রমজানের প্রস্তুতি হল আল্লাহ রব আলিনের কিছু সাধারণ ক্ষমা আছে কমন ক্ষমা গণহারে মাফ আল্লাহ তালার এই যে সাধারণ ক্ষমা গণহারে মাফ দুটি বিষয় এই গণহারে মাফ থেকে মানুষকে দূরে সরিয়ে রাখে আল্লাহর গণহারে যে ক্ষমা এই গণ ক্ষমার উপযুক্ততা নষ্ট করে দেয় দুটি জিনিস তার একটি হলো শির্ক আরেকটি হলো হাসাদ একটা হলো হিংসা আর একটা হলো শির নবী করিম সাল্লাম বিভিন্ন হাদিস থেকে আমরা জানি তিনি বলেছেন আল্লাহ রব আলিন বিশেষ করে লাইলাতিন শাহবানি যখন মানুষকে গণহারে ক্ষমা করেন তখন দুই শ্রেণীর মানুষকে আল্লাহ তালা মাফ করেন না ইল্লা আলী মুশিক অমোশাহিন তবে যদি মুশিক আর মুশাহিন থাকে শত্রুতা করে হিংসা করে অন্যের প্রতি এইরকম মানুষ যদি থাকে তাদেরকে আল্লাহ তালা সাধারণ ক্ষমা আওতায় আনেন না রমাদানে আল্লাহ তালা প্রতিদিন বহু মানুষকে সাধারণ ক্ষমা করেন রমাদান যখন কাছে আসে শেষ দশক আসে তখন সাধারণ ক্ষমার পরিমাণ বেড়ে যায় আল্লাহ বলছেন ওয়ালিল্লাহ নবী সাল্লাম বলেছেন ওয়ালিল্লাহ ওয়াদালিকা ফি কুল্লি লাইলা রমজানের প্রত্যেক রাতে বহু মানুষকে আল্লাহ তালা জাহান নাম থেকে মুক্ত ঘোষণা দিয়ে দেন অমুক জাহান্নাম নাম থেকে মুক্ত অমুকের ছেলে অমুক জাহান্নাম নাম থেকে মুক্ত অমুকের ছেলে অমুক তার নাম জাহান্নামের তালিকা থেকে কাটা জান্নাতের তালিকা চলে আসবে অসংখ্য মানুষকে এভাবে এই সুযোগ আল্লাহ তালা দান করেন যারা শিরকে লিপ্ত সেটা যেই কোনো ধরনের শির্ক কবরকে যারা সেজদা করে মাজারকে যারা পুজো করে জীবিত মৃত মানুষকে যারা সেজদা করে কবরে যারা প্রার্থনা করে সেখানে যারা সন্তান চায় ব্যবসার উন্নতি চায় যত প্রকার সির কাছে কবর কেন্দ্রিক এগুলাতে লিপ্ত হয় অথবা এর বাইরে আরো যত রকমের সির গোটা দুনিয়াতে আছে কোন প্রকার শিরকে যখন মানুষ লিপ্ত হয় তখন এই ব্যক্তি আল্লাহ তালার সাধারণ ক্ষমার উপযুক্ত আর থাকে না এই জন্য ভাইরা রমজানের প্রস্তুতির অংশ হিসাবে পাঁচ নম্বরের যে প্রস্তুতি আমরা গ্রহণ করব সেটা হলো আল্লাহ তালা যেহেতু রমজানে অনেকেই সাধারণ ক্ষমা করবে আমি যেন সেই সাধারণ ক্ষমা প্রাপ্ত সৌভাগ্য মানুষদের তালিকায় ঢুকতে পারি সেজন্য আমার অন্তর থেকে হিংসাকে ধুয়ে মুছে সাফ করে ফেলতে হবে কোন মুসলমানের কল্যাণ দেখে আমার কষ্ট হবে না কারোর ভালো দেখে আমার ভেতরে জ্বালা পড়া হবে না পারলে তার জন্য আরো বেশি দোয়া করব। যে কারো ভালো হোক আমি আরো ভালো চাইব কারোর কোনো ক্ষতি আমি চাইব না এই কল্যাণ হলো দিন আর দিন হা না সিহা দিল আলিমানিয়া قال لله ولرسوله ولعامه المسلمين وائمتهم نبي صلى الله وسلم বলেছেন ধর্মিকতা কিসের নাম ধর্মিকতা দিনদারিতা কিসের নাম ধর্মিকতা হলো কল্যাণ কামিতার নাম আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ নিষেধ মেনে চলা নবী صلى الله عليه আদেশ নিষেধ মেনে চলা এটাই হলো তাদের জন্য কল্যাণ কামিতা আর সকল স্তরের সাধারণ মানুষের কল্যাণ চাওয়া কারোর ক্ষতি না চাওয়া এটাই হলো দিনদারিতা যে ব্যক্তি কারোর ক্ষতি চায় যে মুসলমান আরেক মুসলমানের ভালো দেখলে তার ভিতরে জ্বালা পোড়া করে অস্থিরতা আসে সে ভালো মুসলমান না সে হিংসুক তার ভিতরে কবিরা গুণা আছে এই জন্য রমদান মাসে আল্লাহ সাধারণ ক্ষমা পেতে হলে অন্তরকে এখন থেকে পরিচ্ছন্ন করতে হবে চোখটা বন্ধ করে মনে রাখতে হবে স্মরণ করতে হবে আমার আশেপাশে এমন কে আছে যার কল্যাণ দেখলে আমার সহ্য হয় না যার ভালো দেখলে আমার ভিতরে জ্বালা পোড়া করে যার সুসংবাদ শুনলে আমার ভিতরে খারাপ লাগা কাজ করে তাহলে বুঝতে হবে তার প্রতি আমার হিংসা আছে আল্লাহর জন্য নির্হিংসা থেকে পরিচ্ছন্ন হয়ে অন্তরকে ধুয়ে সাফ করে তারপরে রমজানের সাধারণ ক্ষমার জন্য উপযুক্ত করতে হবে এখন থেকে ঠিক একই ভাবে আমি আমার কথায় আমার কাজে আমার বিশ্বাসে কোনো মাধ্যমে আল্লাহর সঙ্গে শিরিক করছি কিনা আর মালিকের সাথে শিরিক করছি কিনা আল্লাহ বলেছেন আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আইয়াশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা আল্লাহর সঙ্গে শিরকলা হলে এটা আল্লাহ মাফ করবেন না শির অপরাধ এটা যদি কেউ করে তওবা ছাড়া মারা যায় আল্লাহ তাআলা এই অপরাধ ক্ষমা করবেন না এটা আল্লাহ আগে থেকে দেওয়া ঘোষণা কোরআনে আল্লাহ আরো বলেছেন লোকমান হাকিমের উদ্ধৃতি দিয়ে ইন্নাস শিরকা লা যুলমুন আযীম তিনি তার সন্তানকে উপদেশ দিতে গিয়ে বলেছিলেন যে ইন্নাস শিরকা লা যুলমুন আযীম শিরক সবচেয়ে বড় অপরাধ এজন্য ভাইরা শিরক থেকে পরিচ্ছন্ন না থাকলে রমাদানের কোন ইবাদত কোন আমল আমাদের কাজে আসবে না এই জন্য রমজানের প্রস্তুতি হিসাবে শিল্প এবং হিংসা থেকে অন্তরকে পরিচ্ছন্ন করা পবিত্র করা এটা হলো আমাদের পঞ্চম প্রস্তুতি নাম্বার ছয় বিগত রমজান যেগুলো আমাদের জীবনে এসেছে সেই সমস্ত রমাদানে কেন আমার আমলে এবাদত হয় নাই রমজান আসার আগে নিয়ত করছি কোরআনটা কতম দিব কিন্তু দিতে পারি নাই রমজান আসার আগে নিয়ত করেছিলাম এই বছর একটা তারাবি মিস করব না কিন্তু অনেকগুলো মিস হয়ে গেছে রমজান আসার আগে নিয়ত করেছিলাম এই বছর রমজান থেকে এই ধূমপান করা ছেড়ে দিব কিন্তু অনেকে ছাড়তে পারেন নাই রমজান আসার আগে নিয়ত ছিল এই বছর রমজানে একটা খারাপ জিনিস মোবাইলে টিভিতে দেখব না কিন্তু সেই প্রতিশ্রুতি রাখতে পারি নাই কেন পারি নাই বিগত রমজানের সমস্ত আমল নামা নিয়ে বসতে হবে এখন থেকে শাহবান থেকে আজকে থেকেই যে আমার গত রমজানে আমল ইবাদতের ক্ষেত্রে প্রতিবন্ধকতা বাধা গুলো কি কি ছিল একটা একটা করে সম্ভব হলে লিখে ফেলবেন নাম্বার এক আমি তারাবিটা নিয়মিত পড়তে পারি নাই কারণ অমুক অমুক বন্ধুর সাথে আড্ডায় যেতে হয়েছে তাহলে এটা আমার একটা বাধা আমি হারাম জিনিস থেকে বেঁচে থাকবো কিন্তু পারি নাই কেন কারণ ফেসবুকে ঢুকছে একটা কাজে সেখান থেকে আমার আরো পাঁচটা অকাজ করা লাগছে তাহলে এটা আরেকটা কারণ ফেসবুক এভাবে একটা একটা করে আপনি যদি কারণ লেখেন লেখার পর আসন্ন রমদানকে অর্থবহ এবং সার্থক করবার স্বার্থে এবং প্রয়োজনে সেই চিহ্নিত কারণগুলো একটা একটা ধরে হিম্মত করে সৎ করে আল্লাহকে সন্তুষ্ট করবার আশায় ছুঁড়ে ফেলে দিতে হবে নিজের জীবন থেকে এই সংকল্প এবং এই কাজটা যদি আপনি করতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনি দেখবেন আপনার এই রমজান আপনার জীবনের শ্রেষ্ঠ রমজান হয়েছে ভাইরা আমার কয়টা রমজান পেয়েছেন মাত্র আটটা রমজান পেয়েছেন দ্বিতীয় হিজরিতে রমজানের ফরজ করা হয়েছে দশম হিজরিত আল্লাহ তাকে দুনিয়া থেকে নিয়ে গেছেন মাত্র আটটা রমাদান তিনি পেয়েছেন নবী সাল্লাহ্লাম বহু সাহাবি আছেন তাদের জীবনে রমজান মাত্র পেয়েছেন একটা একটা রমজান পেয়েছেন এরপরে রমজান আসার আগে হয়তো জেহাদের ময়দানে গিয়ে শাহাদাত বরণ করেছেন অনেক সাহাবি আছেন হয়তো চল্লিশ পাঁচচল্লিশ পঞ্চাশ বছর বয়সে ইসলাম গ্রহণ করেছেন এরপরে কয়েক বছরের মধ্যে দুনিয়া থেকে চলে গেছেন রমজান পেয়েছেন অল্প কয়েকটা আর আমরা জন্মসূত্রে মুসলমান হওয়ার সুবাদে এক একজন মানুষ বিশটা ত্রিশটা চল্লিশটা পঞ্চাশটা রমজান আমরা পেয়েছি দুর্ভাগ্য আমাদের সাব আক্রাম মাত্র দু চার পাঁচটা রমজান পেয়ে তাদের জীবনকে যেই পর্যায়ে নিয়ে গেছেন আমরা বেশিরভাগ মানুষ জীবনে ত্রিশ চল্লিশ পঞ্চাশটা রমজান পেও আমাদের জীবনকে সে পর্যায়ে নিতে পারি নাই ভাইরাম আর এই জন্যই আসন্ন রমজানকে সঠিকভাবে ব্যবহার করবার জন্য আমাদের বিগত রমজানগুলোর সমস্ত সমস্যাগুলোকে চিহ্নিত করতে হবে কি কি কারণে আমি এর আগের রমজানগুলো সঠিকভাবে কাজে লাগাতে পারিনি ব্যবহার করতে পারিনি সেগুলো দূর করতে হবে যেমন এটা আমার আগের বছরের রমাদানের যে এবাদত এটার ক্ষেত্রে প্রতিবন্ধকতা ছিল তাহলে এই বছরের এবাদতের প্রস্তুতির অংশ হিসাবে এই সোশ্যাল মিডিয়া ফেসবুক আমার মোবাইল থেকে আনস্টল করে ফেলতে হবে চেষ্টা করা যাবে না ইনশাল্লাহ ভাইরামাপ যদি ফেসবুক আমার আমল বাদতের প্রতিবন্ধকতা তৈরি করে তাহলে ফেসবুককে আল্লাহর জন্য কোরবানি করবেন রমজান মাস উপলক্ষে কারা কারা প্রস্তুত আছেন হাত তোলেন বুঝে শুনে হাত তুলছেন বুঝে শুনে হাত তুলছেন আল্লাহ এই হাতগুলোকে সবগুলোকে কবলে মঞ্জুর করুন যুবক ভাইরা আপনারা ফেসবুক মোবাইল থেকে আনইনস্টল করার নিয়ত করছেন এটার মানে কিন্তু আপনারা এক একজন আল্লাহর রাহে কোরবানি হওয়ার নিয়ত করছেন প্রস্তুত আছেন তো ইনশাল্লাহ নিজেদের কোরবানি করার জন্য প্রস্তুত আছেন তো ইনশাল্লাহ আল্লাহ তালা আমাদেরকে তফিক দান করুন ভাইরা আমার রমাদানের ছয় নম্বর প্রস্তুতির অংশ হিসাবে যে কাজটি করতে হবে বলছিলাম সেটা হলো আমাদের সমস্যাগুলো কি কি হয়েছে সেগুলো চিহ্নিত করে সেগুলো দূর করতে হবে আর সাত নম্বর প্রস্তুতির অংশ হিসাবে আমরা যেটি করবো সেটা হলো কেন্দ্রিক সমস্ত আহকাম এবং মাসাইল বিধিবিধান আমাদের শিখে ফেলতে হবে এটা রমজানের প্রস্তুতি আমাদের দেশে অনেক মসজিদ ইমাম সাহেবরা তালিম করেন রোজা বঙ্গের কারণ কি রোজা মাকরু হওয়ার কারণ কি রোজার জন্য ক্ষতিকর বিষয়গুলো কি কি এগুলো রমজান মাসে বিভিন্ন নামাজের পরে তালিম করেন এটি একটা ভালো চেষ্টা কিন্তু এই কাজটা যদি আমরা সহাবান মাস থেকে নিজস্ব করি সেটা হবে আরো ভালো চেষ্টা কথাকে বুঝে আসছে ভাই তাহলে রমজান আসার আগে থেকেই আমরা মাসাইলের তালিম মাসাইলের শিক্ষা জ্ঞানার্জন রমজানের বিধি আমরা জানার চেষ্টা করবো এটা হবে পার্ট অফ প্রিপারেশন ফর রমাদান রমজানের জন্য প্রস্তুতির অংশ হিসাবে আমাদের এখন থেকে রমজান এবং সিয়ামের মাসাইলগুলো জানতে হবে আল্লাহ আমাদের সবাই কামলের টফিক দান করুন আট নম্বর হলো। রমজানে যে আমলগুলো করবেন এখন থেকে সেগুলোর ওয়ার্ম আপ এবং রিহার্সেল শুরু করে দিবেন প্রস্তুতি শুরু করে দিবেন চর্চা শুরু করে দিবেন কারণ মানুষ দাঁড়ানো অবস্থায় হঠাৎ করে জোরে দৌড় দিতে পারে না একটা গাড়ি সেটা দাঁড়ানো অবস্থায় হঠাৎ করে 100 120 20 গতিতে চলতে পারে না প্রথম 10 বিশ হয় এরপর 40 60 হয় এরপর আস্তে আস্তে 100 বা 110 বিশ হয় এইজন্য রমজান মাসে যদি আপনি বিপুল পরিমাণে ইবাদত করতে চান অনেকে আসেন অপেক্ষা থাকেন রমজানের চাঁদ উঠলে সব শুরু করব এদের দ্বারা জীবনে কিছুই হয় না যারা আসলেই রমজানে কিছু করতে চায় তারা এখন থেকে শুরু করবে রমজানে আমরা রোজা রাখবো নবী সাল্লাম সাহাবান থেকে নফল রোজা রাখার অভ্যাস শুরু করতেন রমজানে আমরা দোয়া করব এখন থেকে দোয়ার রিহার্সাল শুরু করা প্রস্তুতি শুরু করা যেকোনো গুরুত্বপূর্ণ কাজের আগে মহড়া শুরু হয় তারপরে মূল কাজ শুরু হয় এই জন্য সাবান মাস থেকে আমাদের প্রস্তুতি চলতে হবে চেষ্টা করা যাবে না ইনশাল্লাহ তাহলে আট নম্বরের প্রস্তুতি হলো যে আমলগুলো রমজানে করবো সেগুলোর রিহার্সেল সেগুলোর প্রস্তুতি ওয়ার্ম আপ এখন থেকে শুরু হবে নাম্বার নয় রমজান মাসের দিন এবং রাত যেভাবে কাটাবেন তার জন্য একটা প্ল্যান করে ফেলবেন সুন্দর করে একটা স্কেজুয়াল করে ফেলবেন রুটিন করে ফেলবেন যে আমি কোরআন তেলটা কোন সময় করব। দিনের কোন সময়টাতে আমি কোরআন তালাওয়াতের জন্য টাইম বরাদ্দ রাখলে সেটা মিস হবে না হতে পারে ঘুমানোর আগে হতে পারে ফজরের পরে কোন টাইমটা আমার জন্য নিরাপদ টাইম সেটা আমি ফিক্স করব এই ঠিক একই ভাবে আমি আল্লাহর কাছে রোনাজারের জন্য ভালো সময় কোনটা সেটা ঠিক করব আমরা আমাদের আপনারা জানেন রমদান প্ল্যানার নামে একটা প্ল্যানার তৈরি করেছি রমজানকে অর্থবহ করবার জন্য এবছর আরেকটা নতুন বই আমাদের আসছে সামনের সপ্তাহ ইনশাআল্লাহ মাহে রমজানের সাতাশটি আমল মাস্তুন আমল কোরআন সুন্দর আলোকে প্রত্যেকটা খুঁটিনাটি আমলকে আলাদা আলাদা করে উল্লেখ করা হয়েছে খুব ছোট্ট ছোট বই উদ্দেশ্য রমাদানকে অর্থবহ করা অতএব রমাদানকে অর্থবহ করবার জন্য আপনার প্ল্যান করতে হবে আগে থেকে সেটা এখন থেকেই যে আপনি কখন কোন কাজটা করবেন কোন আমলটা করবেন কোন ভালো কাজটা করবেন এগুলো যদি আগে থেকে প্ল্যান হয় দেখবেন কাজটা করা সহজ হয়েছে নাম্বার দশ রমাদানের প্রস্তুতির অংশ হিসাবে চাঁদ দেখার চেষ্টা করতে হবে চাঁদ দেখা আজকাল চাঁদ দেখার আমলটা বিলুপ্ত হয়ে গেছে অনেকটাই হারিয়ে যাচ্ছে চাঁদ দেখা কমিটি ছাড়া সাধারণ মানুষ চাঁদ দেখতে আমরা ভুলে গেছি আমরা চাঁদ দেখি কিন্তু ফেসবুকে আকাশে না চাঁদ কি ফেসবুকে দেখবেন না আকাশে দেখবেন সবাই যদি চাঁদ ফেসবুকে খোঁজেন তাহলে আকাশে সরকারি কিছু লোক খুঁজবে হেলাল কমিটির লোকজন খুঁজবে হেলাল কমিটির লোকদের উপরে ভরসা করে যদি এই কোটি কোটি মানুষ তাদের রোজা রাখে তাহলে প্রায় বছর দেখেন গন্ডগোল লাগে চাঁদ উঠছে আবার উঠে নাই উঠে নাই ঘোষণা হয়ে আবার এগারোটা বাজে দশটা বাজে উঠছে এই ঘটনা হয় না হয় না এই ঘটনা এই জন্য হয় যে আমরা সবাই চাঁদ দেখার দায়িত্বটা পালন করি না নবীজি বলেছেন সৌমলের ইয়াতি হিও আফতের ইয়াতি তোমরা রোজা রাখো চাঁদ দেখে আবার ঈদও করো

তোমার আর আমার পালন করতে একজন আল্লাহ অতএব এই চাঁদ দেখার চেষ্টা করব এটাও রমজানের প্রিপারেশন রমাদানের প্রস্তুতির অংশ এগারো নম্বর হলো আল্লাহর কাছে ভাই চোখের পানি ফেলে এখন থেকে দোয়া করবো আল্লাহ এই যে রমজান আসছে এটা যেন আমার জন্য লাইফ চেঞ্জিং হয় এটা যেন আমার জীবন পরিবর্তনকারী হয় এটা যেন আমাকে মোত্তাকি বানিয়ে ছাড়ে এটা যেন আমাকে নেকামল ওয়ালা বানিয়ে দেয় এটা যেন আমার জীবনে বিশাল বড় অ্যাচিভমেন্ট এনে দেয় এটা যেন আমাকে মাখ পাইয়ে দেয় এটা যেন আমাকে নাজাত পাইয়ে দেয় এটা যেন আমাকে জান্নাতের উপযুক্ত করে এই রমজান যেন আমাকে জাহান নামেদের তালিকা থেকে আমার নামকে কাটানোর নিশ্চয়তা এনে দেয় সেইভাবে রমজানকে কাটাবার জন্য আপনি তৌফিক দান করুন এখন থেকে আল্লাহর কাছে এই বরাদ্দ আদায় করতে হবে চেয়ে নিতে হবে এবং সেটার জন্য দোয়া করতে হবে এই দোয়াটা হলো একাদশ এবং সর্বশেষ প্রস্তুতি চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ রমাদান উপলক্ষে আসুন্না ফাউন্ডেশন থেকে আমরা একটা ঘোষণা গত বছরে দিয়ে রেখেছি ইনশাআল্লাহ এই রমাদারে সেটা কার্যকর হবে সেটা হলো যে রমাদান মাসে যদি কেউ পুরো কোরআনে অর্থ সহকারে বুঝে পড়ে মাদ্রাসার নিচের ক্লাসের ছাত্ররা তারা শরীক হতে পারবে উপরের ক্লাসের ছাত্র অথবা আলেম ওলামা তাদের জন্য এটা না কারণ তারা তো এই কম্পিটিশনে এমনিতেই ভালো করবে এটা আমাদের সাধারণ শিক্ষিত ভাইদের জন্য স্কুল কলেজের ভাইদের জন্য সর্বস্তরের নারী পুরুষ দেশে বিদেশে প্রবাসে থাকা সব মানুষদের জন্য উন্মুক্ত অনলাইনে নিজস্ব ওয়েবসাইটে আমরা এই পরীক্ষা নিয়ে থাকি ছয়টি ধাপে সারা বছর নেওয়া হয়েছে এখন সামনে রমাদানে যেটা হবে সেটা মূল যে কেউ যারা আগের কোনো ধাপে পরীক্ষা দেয় নাই তারাও সবাই দিতে পারবে কাজ হলো শুধু একটাই সেটা হলো রমাদানকে কেন্দ্র করে আপনি টার্গেট করবেন পুরা কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত আমি একবার ভালো করে অর্থ সহকারে বুঝে পড়ার চেষ্টা করব। চেষ্টা করা যাবে না ইনশাল্লাহ আল্লাহ তালা কি বলেছেন পুরা কোরআনে আমরা অনেকে পড়তে চাই জানতে চাই কিন্তু হয়ে ওঠে না আপনি এই রমজানকে কেন্দ্র করে টার্গেট করেন প্রতিদিন আমি এক পাড়া বা দেড় পারা ইমাম সাহেব বা হাফেজ সাহেব তারাবিতে যে তেলাওয়াত করেন পুরো পাড়াটা আমি যদি সুন্দর করে দেখে যাই এবং দেখার পরে পরিবারের লোকদের সাথে গ্রুপ স্টাডি করি মোদারাসা করি যেটা নবী সাল্লাহ সাল্লাম জিবরিলের সাথে করতেন সেটা যদি আপনি করেন তাহলে রমজানের শেষ জুমাবার বাদ ফজর অনলাইনে আমাদের পেজ থেকে লিঙ্ক দেওয়া হবে লিঙ্কে ক্লিক করে শর্ট টার্মে একজন একটু রেজিস্ট্রেশন করে দিতে হবে নিজে পারলে ভালো না হলে যারা অনলাইন বোঝে তারা এক মিনিট লাগবে রেজিস্ট্রেশন করতে বাস এরপরে আপনি ডাইরেক্ট পরীক্ষা দিতে পারবেন এমসি প্রশ্ন একটা অক্ষর লিখতে হবে না সব প্রশ্ন উত্তর দেওয়া আছে চারটা উত্তর দেওয়া থাকবে সঠিকটা সিলেক্ট করতে হবে এই পরীক্ষা যারা বিজয়ী হবেন তাদের জন্য পুরস্কার হলো পনেরো লক্ষ টাকা 1.5 লক্ষ টাকার পুরস্কারের ঘোষণা আমরা দিয়েছি এর মধ্যে প্রথম তিনজনকে আমরা ইনশাআল্লাহ باذنাল্লাহ ওমরা করাব তিনজনের ওমরার জন্য আল্লাহর তিন বান্দা ইতোমধ্যে স্পন্সর হয়ে টাকা জমা দিয়ে দিয়েছেন আমাদের কাছে এখন শুধুমাত্র কারা কারা ওমরা যেতে চান সেই মানুষগুলো দরকার আপনারা সবাই যেতে চান ইনশাআল্লাহ ইনশাআল্লাহ অতএব ভাইরা রমদানকে কেন্দ্র করে যে प्रिपरेशन প্রস্তুতির অংশ হিসেবে এখন